নতুন একটা পেন্টিং তোমাদের সাথে শেয়ার করছি। এই যে একটা দেখছো যে ক্যানভাসের ওপরে আমি আঁকাটাকে পুরোপুরি ঢেকে দিচ্ছি। আসলে এই ক্যানভাসটা অনেক পুরনো ছিল, তো ওটার মধ্যে একটা পেন্টিং আমি অর্ধেক করে রেখে দিয়েছিলাম, তারপরে আর করা হয়নি। তো সেই ক্যানভাসটাকেই নতুন পেন্টিং করব বলে বের করেছি। তো ক্যানভাসের ওপরে পুরোটার ওপরে আমি হোয়াইট জেসো যেটা সেটাকে মেরে নেওয়ার পর এই যে আমি ফার্স্ট লেয়ার চাপিয়েছি কিছু টেক্সচার অ্যাড করে, তারপরে পুরো ড্রয়িংটা কমপ্লিট করেছি। করার পর পুরো ড্রয়িংটা করে পুরোটা করার পর এবার করছিলাম হচ্ছে এই যে যেটা দিয়েছি সেটা হচ্ছে তোমার ভার্নিশ। এটা ডেকর ভার্নিশ, যেটা হচ্ছে gloss varnish, decor gloss varnish. সেটাকে এরকম ব্রাশ দিয়ে ধরে ধরে লেয়ার লেয়ার করে সুন্দর করে পুরোটাকে আমি মানে কোট করে নিই।